খুব ভয়াবহ বৃষ্টি, বাতাস, আকাশে মাঝে মাঝে ঠাটা পড়ে, চারিদিকে পুকুরে, খালে, বিলে পানিতে থই থই করছে। আমরা যাদের ঘরে ছোট ছোট শিশু বাচ্চারা আছে, অনেক সময় একা একা মাছ কোবাইতে যায়, মাছ মারতে যায়। আমরা খেয়াল রাখবো আমাদের ছোট ছোট ছেলেরা, শিশু বাচ্চারা যেন একলা একলা এই মুহূর্তে বৃষ্টির ভিতরে পানিতে না যায়, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে। চতুর্দিকেই পানি থই থই করতেছে। আমরা খেয়াল রাখব সর্বসময় যার যার ছেলে সন্তানকে আমরা নিজের কাছে কাছে রাখার চেষ্টা করব, চোখের সামনে রাখার চেষ্টা করব। কোনো সময় একা একা ছাড়বেন না, যে কোনো দুর্ঘটনা ঘটে যাইতে পারে, সময় লাগে না। এরকম অনেক দুর্ঘটনা ঘটে গেছে। ছোট্ট একটি শিশু মায়ের কাছ থেকে চলে গিয়ে পুকুর পাড়ে ডুবে তার মৃত্যু হয়ে যায়। চতুর্দিকে খোঁজাখুঁজি করেও শিশু বাচ্চাটিকে পাওয়া গেছিল না। অবশেষে পুকুরে যা দেখে যে তার লাশ ভাসতেছে। এটা আমার নিজে চোখে দেখা ভাই। সমস্ত এলাকাবাসী হতাশ হয়ে গিয়েছিলেন। শিশুটির যেরকম চেহারা, সেরকম রূপ, মায়াবী চেহারা, তো সুন্দর, বডি ফিগার খুবই সুন্দর ছিল। একটু ভুলের কারণে মায়ের বুক খালি হয়ে গেল, বাবার বুক খালি হয়ে গেল, গোটা ফ্যামিলির চোখে পানি আর পানি। আমার ভাইরা, আমাদের যেন এরকম না হয়। আল্লাহ যা করেন সবই তো বান্দার মঙ্গলের জন্য, কিন্তু আমাকে আপনাকে সর্বসময় সতর্ক থাকতে হবে। আমরা যদি সর্বসময় সতর্ক থাকি, তাহলে আমাদের ছেলে সন্তান আশা করি ভালো থাকবে, বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। আর বেশি বেশি করে আল্লাহকে ডাকবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আমার ছেলে সন্তানকে হেফাজত করো, আমার ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাও। এই দোয়া আপনারা সর্বসময় করবেন। একটা তকদির আল্লাহ আপনার আমার জন্য বাজেট করে রেখেছে, আর একটা হলো তদবির, আমার আপনার কপালে বাজেট নাই, কিন্তু আল্লাহর কাছ থেকে দোয়া করে ছায়া আনতে হবে। তো যাই হোক ভাই, আমাদের ছেলে সন্তানকে আমরা হেফাজত রাখবো। চারিদিকে ঝড় বৃষ্টি থেকে, বালা মুসিবত থেকে যেন আমাদের সকলকেই হেফাজত করেন। আমিন।